জয় মহাকাল আদেশ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। বাবা মহাকাল মায়ের আশীর্বাদ মাথায় নিয়ে আমি আপনাদের সাহায্যের জন্য একটা ভিডিও তৈরি করছি। প্রথমেই আমি আপনাদের করজোড়ে অনুরোধ করছি, দয়া করে ভিডিওটিকেও স্কিপ করবেন না, তাহলে ভিডিওর সম্পূর্ণ না দেখলে আপনারা নিজেরা বুঝতে পারবেন না এর মাঝে, প্রথমে এবং শেষে কী মন্ত্র বা কীভাবে এটা প্রয়োগ করতে হয় সেটা আপনারা জানতে পারবেন না। সেই কারণে দয়া করে কেউ স্কিপ করে যাবেন না। তাহলে প্রথম মন্ত্রটা আগে আমরা পড়ে নিই। মন্ত্রটা হলো, অন্ন ব্রহ্ম অন্নমূল, কিছু নাই অন্যের সমতুল, অন্যে অন্নসহ অমুকের মাতা খায়, পৃথিবীতে তব জায়গা নাই। আবার বলি, অন্ন ব্রহ্ম অন্নমূল, কিছু নাই অন্যের সমতুল, অন্ন সহ অমুকের মাতা খায়, পৃথিবীতে তব জায়গা নাই। এই মন্ত্রটা কোনো গ্রহণের দিন কিংবা অমাবস্যায় উত্তর কিংবা পূব দিক মুখ করে বসে, কুশাসন হলে সবথেকে ভালো হয়, কুশাসন নিয়ে বসে, কুশাসনের ওপর বসে একটি মোমবাতি এবং ধূপ জ্বালিয়ে মুখে কোনো তেতো জাতীয় জিনিস নিয়ে বা বস্তু নিয়ে এক হাজার আটবার মন্ত্রটি পাঠ করতে হবে। যেহেতু মন্ত্রটি সিদ্ধ নয়, সেহেতু সিদ্ধ করতে এক হাজার আটবার মন্ত্রটিকে আগে জপ করতে হবে ওই অমাবস্যা কিংবা গ্রহণের দিন। এবার আপনার যিনি শত্রু, মনে রাখবেন, আপনার যিনি শত্রু, যে কোনো মঙ্গলবার দুপুরবেলা ওনার নাম নিয়ে এবং ওনাকে মনে মনে চিন্তা করে হাতের যে হাত দিয়ে আমরা গ্রাস তুলি, ওটাকে একটু গোল গোল করে যে ভাতটাকে গোল করবেন, গোল গোল করে সাতবার এই মন্ত্রটা বলবেন, অন্ন ব্রহ্ম অন্নমূল, কিছুই নাই অন্যের সমতুল, অন্ন সহ অমুকের মাতা খায়, পৃথিবীতে তব জায়গা নাই। এই কথাটি বলবেন এবং সাত গ্রাস তুলবেন। একবার করে বলবেন, এক একটা এক মুঠো করে ভাত নিয়ে মুখের ভেতর ঢোকাবেন, সেটাকে ভালো করে চিবিয়ে খাবেন। আবার একবার বলবেন, আবার মুঠো করে ভাত নেবেন এবং চিবিয়ে খাবেন। এইভাবে সাতবার করবেন।
এইবার বলি, এই মন্ত্র শিখতে গেলে বা এই মন্ত্র অ্যাপ্লাই করতে গেলে সর্বসময় তন্ত্র হচ্ছে গুপ্ত সাধনা, তন্ত্র গুপ্ত সাধনা এবং গুরু বিনা চলে না, হয় না মন্ত্র। দয়া করে গুরুর অনুমতি নিয়ে তবে কাজটি করবেন। তাছাড়া যদি কোনো কিছু ঘটনা ঘটে যায় তার জন্য কিন্তু আমি কোনোভাবে দায়ী থাকব না। গুরুর অনুমতি ছাড়া কাজ করলে যদি কোনো কিছু ঘটনা ঘটে যায় তাহলে আমি কোনোভাবে দায়ী থাকব না। সর্বোপরি এই মন্ত্রটি জপ করা বা অ্যাপ্লাই করার আগে নিজের দেহবন্ধন, বাড়ি বন্ধন, আত্মীয় পরিজন বন্ধন অবশ্যই কর্তব্য। এগুলো না হলেও আমি কোনোভাবে দায়ী থাকব না যদি কিছু ঘটে যায়। নমস্কার, জয় মহাকাল, জয় মা।